তোমরা আমাকে জিজ্ঞেস করো দিদি তোমাদের তো এখনো ঘর পুরো কমপ্লিট হয়নি,
এই কারা জিজ্ঞাসা করো গো, কেন ওদের ঘরে তুমি ঘুমাতে যাবা নাকি?
জানি না।
আরে বাবু তুমি জানবে কি করে, তোমার তো এখনো বড় হয়নি। কি বলো তো বুদ্ধি,
তাহলে তোমরা কোথায় পায়খানা বাথরুমে যাও, কোথায় পায়খানা বাথরুমে যাও?
মানে সোশ্যাল মিডিয়াতে এসে পায়খানা কোথায় করে সেটা আগে দেখাচ্ছে।
লজ্জা লাগা দরকার।
এটা হচ্ছে আমাদের বাথরুম, দেখতে পাচ্ছ, আর এইটা হচ্ছে পায়খানা, পায়খানা,
আম্বানি বাড়াচ্ছে রিচার্জের টাকা, তারপরে রিচার্জ করছি আর সোশ্যাল মিডিয়াতে ঢুকে দেখি
পায়খানা।
সোশ্যাল মিডিয়াতে নোংরামো করে, ছাপড়ি বললে মানায়, কতটা মানুষ নোংরা হলে পায়খানার ব্লগ বানায়। আজকের ভিডিওতে আমি তোমাদের অনেক কিছু শেখাবো, দিদি কিভাবে রাত কাটায় সেটা আমি দেখাবো। বন্ধুগণ, আয়া পড়ছি আরও একটা ব্যান্ড ধামাকা ভিডিওতে। আজ আমি কাদেরকে রোস্ট করবো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজ আমি রোস্ট করবো রিয়া, যারা সোশ্যাল মিডিয়াতে এলেই বেশিরভাগ পায়খানা করে।
লাগছে বলো তোমার?
আরে আমার হাগা পেয়েছে।
নাম হচ্ছে রিয়া। ইনাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে তোমরা দেখতে পাবা পায়খানা লেগেছে, পায়খানা ঘর, এগুলো ইনাদের কন্টেন্ট।
बात तो सही है।
চলো, এরা যখন পায়খানা করে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে সেইগুলোকে নিয়ে একটু আজ ভালো করে বাঁটবো। ছোটো ছোটো বাচ্চারা স্কিপ করে দাও, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর বড়রা কানে ইয়ারফোন গুঁজে নাও, গুঁজে নিয়ে এসো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
গাইস আমার ছোট প্যান্ট পরতে দিচ্ছে না, আমি কি করব?
হাফ প্যান্ট পরা যায়, ছোট প্যান্ট
তার মানে তোমরা নিজেকে অনেক জিনিয়াস মনে করো, কারণ তোমরা সোশ্যাল মিডিয়াতে এটা বলে তোমরা ভাবছো ক্রেডিট নিচ্ছ, নিজেরা ভালো করছেন, তোমার স্বামী ভালো, কিন্তু এইটা বলে তোমরা নিজের সম্মানটা আরো মাটিতে মেশাচ্ছ।
না ছোট প্যান্ট মানে ছোট প্যান্ট।
মানে কি?
ও ছোট প্যান্ট বলে অর্ধেকটা পাছা বেরিয়ে, বলে অর্ধেকটা পাছা বেরিয়ে।
বাহ, কিছু ভিউজ আর কিছু টাকার জন্য তোদের সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে হচ্ছে। মানে এটা দেখাই বাকি ছিল, জীবনে কিছু কর আর না কর, কিছু টাকা কামিয়েছিস কিছু দেখিয়ে। মানে এরা আর কিছুদিন পর দেখবে কিছু টাকা আর কিছু ফেমের জন্য সোশ্যাল মিডিয়াতে ওপেন প্ল্যাটফর্মে ওই সবও করছে। কি বলতো?
এই টিনের ঘরকে একদিন আমি অবহেলা করেছিলাম,
আচ্ছা আচ্ছা, তাই টিনের ঘর দেখে অবহেলা করেছিলে, তারপর?
আজকে দেখো এই টিনের ঘরেই আমাকে থাকতে।
আহা গো কি কষ্ট দিদির বলো, একটু ভিডিও শুট করার জন্য তোমাকে টিনের ঘরে থাকতে হচ্ছে, কি কষ্ট।
वाह क्या एक्टिंग कर रहा है।
কিন্তু তার একটু পরেই
এই হচ্ছে আমাদের ঘর, যেই ঘরে এখন আপাতত আমরা
একবার দেখাচ্ছে টিনের ঘর, একবার দেখাচ্ছে পাকা ঘর, আর তার মধ্যেও ভিউ ডাউন হয়ে গেলেই
বাথরুম দেখতে পাচ্ছ, আর এইটা হচ্ছে পায়খানা,
দেখো মানুষ খাওয়া দাওয়া করে, মানুষ একটু শান্তি করে পায়খানা করে, আর সেই পায়খানা নিয়েই ইনারা ব্যবসা করছে, মানে বিজনেসম্যান।
আর এইটা হচ্ছে পায়খানা।
দেখো চলে এসেছি আখিদের বাড়িতে।
দেখো সোশ্যাল মিডিয়াতে পায়খানা করা দেখিয়েও টাকা ইনকাম করা যায়, আর সেইটা ভালো করে পায়খানা করার জন্য চলে এসেছে আখির বাড়িতে।
দেখো খেতে এসেছি, খেতে এসেছি, কত কিছু দিয়েছে এখানে খেতে।
কি কি দিয়েছে দেখাও।
এই দেখো বল দিয়েছে, এই দেখো চপ দিয়েছে, এই দেখো এগ রোল দিয়েছে।
বল, আচ্ছা চপ দিয়েছে।
দেখো সোশ্যাল মিডিয়াতে পায়খানা করেও ইনকাম করা যায়, আর সেই পায়খানা করার জন্য কারো বাড়িতে যেতে হবে, তার জন্য রাখির বাড়িতে এসছে আজ ছাপড়ি।
মানে কি বলবো?
না মানে এত কিছু দিয়েছে, তাহলে তুমি খাও, তোমার বর না হলে সেই পায়খানাটাই খাবে, তোমরা যেটা নিয়ে বিজনেস করো।
আর আমি মাছ কাটতে গিয়ে কি করলাম দেখো।
এর আগে মাছ কাটোনি?
না মাছ কাটি,
মাছ কাটবে কি করে? এতদিন তো অন্য অন্য টপিকে ভিডিও দিয়েছে, কিন্তু এখন একটু ঘরের বউ যেভাবে কাজ করে সেইগুলো দিচ্ছে, দেখবি তো লোকে লাইক করবে, বলবে যে বউ যেভাবে কাজ করে সে শিখছে, মানে একটা ভিডিওর জন্য শিখতে হচ্ছে আর কি।
शर्म करो।
আসোই না, এখন আবার এই ঘরে এসে কাজ করতেছে।
আরে ঠাকুমা তুমি বুঝতে পারছো না, এগুলো শুধু ভিডিও দয়া, নাহলে এতদিন থেকে ও একবারও আসেনি, আজ ভিডিও শুট করার জন্য কাজ করছে। দেখো উনি না বুঝতে পারলে তোমরা তো বুঝতে পারছো, শুধু ভিডিওর জন্য স্ক্রিপ্ট কেটে এই কাজগুলো করে। সোশ্যাল মিডিয়াতে নোংরামো করে, ছাপড়ি বললে মানায়, কিছু টাকা ভিউজের জন্য পঞ্চাশ শুধু দোলায়।
এসে আমি তো কোনো ড্রেস চেঞ্জ করিনি, আমার বউ কিন্তু ঘন্টায় ঘন্টায় ড্রেস চেঞ্জ করছে।
ড্রেস চেঞ্জ করছে কিসের জন্য বলো তো? ওকে দেখিয়ে তো দীঘার টিপে যে খরচটা হয়েছে তার থেকে তো ডবল করতে হবে, তার জন্য ড্রেস চেঞ্জ করে বারে বারে ভিডিও শুট করবে কি, তাই তো?
হ্যাঁ বলো যে তুমি বউয়ের মুখ দেখিয়ে টাকা ইনকাম কর,
এই কে বলেছে? যা বলেছে ঠিকই বলেছে।
কোনো কাজকর্ম নাই তোর, তুই কি করতে পড়াশোনা করছিস?
না মানে আমাদের কাজ নাই, তোমরা যেগুলো সোশ্যাল মিডিয়াতে নোংরামো ছড়াচ্ছ সেগুলোকে ধরে না ভালো করে দিচ্ছি।
করেছিলাম বলেই আজকে বউয়ের মুখ দেখিয়ে টাকা ইনকাম করছি।
ও মানে অল্প একটু শিক্ষা আছে বলে বইয়ের মুখ দেখিয়ে ব্যবসা করছিস, আর শিক্ষা না থাকলে কি করতিস?
কি করছো?
তুমি দেখতে পাও না আমি কি করছি? নাটক করো নাকি? প্রত্যেক ভিডিওতে কি করছো কি করছো কি করছো দেখতে তো পাও আমি কি করছি, তা আবার বলো কেন সবসময়? এই করে করে ভিউজের জন্য সবাই এরকম করো জানো তো।
মানে একটাই বাংলায় প্রবাদ আছে জানো তো, ভাবিয়ে করিয়ে কাজ করিয়ে ভাবো না। মানে অন্য টাইমে এরা সোশ্যাল মিডিয়াতে মোটিভেট শোনাচ্ছে, আর এখন সোশ্যাল মিডিয়াতে এসে এইসব করছে।
তুমি কি করছো? আসলে এইটা বললে গাইস ভিউ আসে, তোমরা কি বোকা? তোমরা এটা বোঝো না?
মানে তোরা ফেম ভিউ টাকার জন্য এইসব করছিস, এইগুলো তো অন্য কাজ করলে বেশি পাওয়া যায়।
আকে বলছি, আমি নিজেও করি বন্ধুরা।
শিক্ষা দীক্ষা গাধার গাড়ে টাকার বড় অভাব। আরে শোনো, শিক্ষা দীক্ষা গাধার গাড়ে টাকার বড় অভাব, টাকার জন্য বউ দেখিয়ে ব্যবসা করছে, এটাই ইনাদের স্বভাব। বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আগের ভিডিওটা করেছি আমি অখিল বিশ্বাসকে নিয়ে, ভিডিওটা দেখেছো, সেখানে ড্যাঙ্কাজু আমাকে সাপোর্ট করেছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ড্যাঙ্কাজু দা তোমাকে ধন্যবাদ ছোট রোস্টার পাশে থাকার জন্য। তো চলো আজকের মতো টাটা। আর তোমাদের ভালো লাগলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো টাটা। আর কাকে রোস্ট করবো কমেন্টে অবশ্যই জানাও। তো চলো টাটা।